আমাদের জীবন থেকে এখন প্রায় শিক্ষামূলক গল্প হারিয়ে যেতে বসেছে, যেটাকে আমরা নীতিমূলক গল্প বলে থাকি। সেই একটি গল্পই আজকে আমি শোনাবো। গল্পের নাম তোতা পাখি ও তার ভাই। একদা এক বনের ভেতর দিয়ে এক ব্যবসায়ী যাচ্ছিলেন। তাকে অনেক দূরে যেতে হবে, তাই সে খুব ভোরে রওনা করলো। একাকী যেতে যেতে শীঘ্রই বিকেল হয়ে গেল। ক্লান্ত ব্যবসায়ী গাছের ছায়ায় একটু ঘুমিয়ে নেওয়ার কথা ভাবল। তখন একটা তোতা পাখি উড়ে এসে ওই গাছটার ডালে বসলো। তীব্র চিৎকারে বারে বারে বলতে লাগলো, ধরো, মারো, কাটো। ব্যবসায়ী ওই কর্কশ চিৎকারে ক্লান্ত ও পীড়িত হয়ে অন্য একটি গাছের তলায় চলে গেল। সেখানে অন্য একটি তোতা পাখি এসে ওই গাছের ডালে বসলো। অত্যন্ত মিষ্টি স্বরে বলল, জয় শ্রীরাম। মহাশয়, দয়া করে আমার সাথে আসুন, আপনাকে খুব ক্লান্ত মনে হচ্ছে, আপনি কি কিছু খেতে অথবা পান করতে চান? এইসব বলে সে উড়ে চলে গেল। তখন ব্যবসায়ী নিজে নিজে ভাবল যে প্রথম তোতাটি ছিল অত্যন্ত অসভ্য, কিন্তু এই তোতাটি অত্যন্ত ভদ্র ও নম্র। আমাকে দেখতেই হবে যে এই তোতাটি কোথা থেকে এসেছে। ভদ্র তোতাটি উড়ে গিয়ে একটা আশ্রমে পৌঁছলো। ব্যবসায়ী তার পিছে পিছে গিয়ে ওই আশ্রমে পৌঁছলো। আশ্রমের পরিবেশটা তার কাছে অত্যন্ত পবিত্র ও শান্তিপূর্ণ মনে হলো। একটু দূরেই এক সাধুকে দেখতে পেল। সাধু তার দিকেই আসছিল। সাধু তার কাছে এসে বলল, আমাদের আশ্রমে আপনাকে স্বাগত। মহাশয়, আপনার শুভ নাম কি? আপনি কোথা থেকে এসেছেন? এখানে আপনি একটু ঠান্ডা জল পান করবেন? এই মধুর সম্ভাষণে ব্যবসায়ী অত্যন্ত আনন্দ বোধ করল। একটু ঠান্ডা জল পান করে সে সাধুকে যা ঘটেছে তা বলতে গিয়ে বলল, স্বামীজি, আমি ওই দুটো তোতাকে ঠিক বুঝতে পারিনি। তারা দেখতে একই রকম, কিন্তু তাদের মধ্যে অনেক পার্থক্য। সাধু দুটো তোতাকেই চিনতেন। তিনি বললেন, দেখুন, তোতা দুটি দুই ভাই, কিন্তু একটাকে এক শিকারী ধরে নিয়ে গিয়েছিল, আর সেই শিকারির বাড়িতে সে সর্বদা একই শুনত, ওকে ধরো, ওকে মারো, ওকে কাটো। আর তার ভাই ছোটবেলা থেকেই আমাদের আশ্রমে রয়েছে। সে শুধু এই আশ্রমের লোকেদের কাছে নিয়ম শৃঙ্খলার কথাই শুনে আসছে। তাহলে এই গল্পের নীতিকথা হলো এই, তুমি যেমন লোকের সাথে মেলামেশা করবে তুমি তেমনই হবে। কেউ যদি এমন পরিবেশে থাকে যেখানে নীতি ও মূল্যবোধের চর্চা হয়, তবে সে ওই সমস্ত গুণাবলী মনের মধ্যে গ্রহণ করবে। আর কেউ যদি খারাপ সংসর্গে থাকে, তখন ওই অসভ্য তোতার মতো সেও খারাপ মানুষ হয়ে যাবে।
তবে কেমন লাগলো এই নীতি গল্প আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।